Bangla Tutor YouTube চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তোমাদের উচ্চ মাধ্যমিক দু হাজার ছাব্বিশের কালকে অর্থাৎ আগামীকাল উনিশ তারিখ সংস্কৃত বিষয়ের পরীক্ষা। তোমাদের অনেকেরই একটা প্রশ্ন রয়েছে যে সংস্কৃত বিষয়ে কিছুই পড়া হয়নি এবং তাদের পাস নিয়ে একটা সংশয় রয়েছে যে পাস করতে পারবো কিনা। তো তাদের জন্যই আজকের এই ভিডিওটি। আজকের এই ভিডিওটিতে এই কয়েক ঘন্টার জন্য, এই কয়েক ঘন্টাতে আর কি প্রস্তুতি হয়, সেরকম প্রস্তুতি তো সম্ভব নয়, কিন্তু এই কয়েক ঘন্টার জন্য যেটুকু রিভিশন করা যায় এবং তাতে পাস মার্কস তোলার মতন যেটুকু আর কি পড়াশোনা করা যায় সেটা নিয়েই আজকে কিছু টিপস তোমাদের সাথে দেব। তো আশা করছি ভিডিওটা ভালো লাগবে এবং তোমাদের কাজে আসবে। তো ভিডিওটা দেখতে থাকো। দেখো, প্রথমেই বলি যে এই কয়েক ঘন্টার মধ্যে সম্পূর্ণ বিষয় পড়া এবং সাজেশন নোটস তৈরি করা এটা তো আর সম্ভব নয়, কখনোই সম্ভব নয়। তো এবার পাস মার্কস তুলতে গেলে তোমাদেরকে কিভাবে একবার রিভিশন বা একবার কিছু পড়ে এই কয়েক ঘন্টার মধ্যে কি করে তৈরি করা যায়। দেখো, তোমরা আমাদের চ্যানেলে চলে যাও, প্রত্যেকটি গদ্য পদ্য নাটকের ক্লাস করানো আছে এবং দীর্ঘ ক্লাস করানো আছে, মানে একদম কুড়ি মিনিট আধ ঘন্টার ক্লাস করানো আছে। সেই ক্লাসটাকে ভালোভাবে একবার দেখে নাও, ভালোভাবে। এবং তোমাদের সহায়িকা বই বা সহায়ক পুস্তক নিশ্চয়ই আছে, সেখান থেকে যে বিষয়বস্তুটা অর্থাৎ প্রত্যেকটি গদ্য পদ্য এবং নাটকের বিষয় সংক্ষেপ, যে কি বিষয়, কি কি ক্যারেক্টার আছে, কোন বিষয়ের কথা বলা হচ্ছে, সেই বিষয়গুলো নিয়ে একটু ধারণা তোমরা তৈরি করে নাও, একবার অন্তত রিডিং পড়ে নাও বিষয়বস্তুটাকে। অর্থাৎ তাহলে কি হলো, গদ্য পদ্য নাটকের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য তোমাকে কি করতে হবে, আমাদের Banglar Tutor চ্যানেলে চলে যাও, সেখানে প্লেলিস্টে যাও বা ভিডিওতে যাও, সেখানে দেখো তোমাদের সংস্কৃত বিষয়ের তিনটে যে গদ্য পদ্য এবং নাটক তিনটে যে বিষয় সবগুলোরই ক্লাস করানো আছে। সেই ক্লাসগুলোকে একবার দেখে নেবে একটু সময় করে। কতক্ষণ তোমার তিনটে ক্লাস আধ ঘন্টা লাগবে বা আধ ঘন্টা করে দেড় ঘন্টা মতো লাগবে। আর তারপরে তোমরা তোমাদের সহায়ক পুস্তকে বিষয় সংক্ষেপগুলোকে একবার চোখ বুলিয়ে নাও, সেটাও কতক্ষণ, দেড় দু ঘন্টা লাগবে হলো। এরপরে তোমাদের দু নম্বরের প্রশ্ন, গদ্য পদ্য নাটক ব্যাকরণ থেকে দু নম্বরের প্রশ্নের উত্তরের জন্য কি করা যায়, কারণ এই দু নম্বরের প্রশ্নের উত্তরটাতেই কিন্তু তোমাদের পাস মার্কস নির্ভর করছে। অর্থাৎ তোমরা এই জায়গাটাতেই যারা একদমই কিছু পড়োনি, যাদের পাস নিয়ে সংশয় রয়েছে, তারা কিন্তু এই জায়গাটাতেই কিছু নাম্বার তুলতে পারবে, মানে কিছু লিখতে পারবে এবং এখানেই তোমাদের পাস মার্কসটা হয়তো উঠে যাবে। তো তাদের জন্য কি বক্তব্য আমার, তোমরা সহায়ক পুস্তকের যে দু নম্বরের প্রশ্ন আছে সেগুলো দেখো, এবার তোমাদের অনেকের মনে প্রশ্ন জাগবে, স্যার সংস্কৃতে উত্তর লিখতে হয় দু নম্বরের। না, বোর্ডের নোটিশ অলরেডি পাবলিশ আছে, যেখানে বলা আছে সংস্কৃতের যে শর্ট কোয়েশ্চেন, অর্থাৎ দু নম্বরের এক নম্বরে যা প্রশ্ন সংস্কৃতে লিখতে বলার কথা যেগুলো আগে উল্লেখ ছিল সেগুলো কিন্তু আর নেই। তোমরা নিজেদের বাংলা ভাষাতেও উত্তর লিখতে পারো, কোনো অসুবিধা নেই, তোমরা নাম্বার পাবে, ঠিক আছে? সংস্কৃতেতেই লিখতে হবে এমন নয়। তো তোমরা সেই বিষয়গুলোকে একবার সহায়ক পুস্তক থেকে দু নম্বরের প্রশ্নগুলোকে একবার দেখে নাও, সমস্ত প্রশ্নকে একবার চোখ বুলিয়ে নাও। এবং পর্ষদ থেকে তোমাদের কিছুদিন আগে একটা নমুনা প্রশ্ন দেওয়া হয়েছিল, সেই নমুনা প্রশ্ন থেকে কিন্তু অনেক প্রশ্ন দেখবে তোমরা পরীক্ষায় দেখতে পাবে, হয়তো আসবে, হয়তো না বলবো আসবেই। তো তোমরা আমাদের Banglar Tutor ইউটিউব চ্যানেলে চলে যাও, সেখানে দেখো সংস্কৃতের নমুনা প্রশ্নে দু নম্বরের নমুনা প্রশ্নের উত্তরগুলোকে আমি তিনটে পার্টে ভিডিও করে রেখেছি অলরেডি, সমস্ত নমুনা প্রশ্নের উত্তর দেওয়া আছে। তো সেই তিনটে পার্টের ভিডিওকে একটু দেখে নাও, সেগুলো মিলিয়ে কত ওই রকমই হবে, এক দেড় ঘন্টা হবে। তো সেইগুলোকে একবার সব চোখ বুলিয়ে দেখে নাও, দেখবে তোমরা পরীক্ষাতে মোটামুটি ওখান থেকে অনেকটাই প্রশ্ন লিখতে পারবে। এবং ওই যে গদ্য পদ্য নাটকের যে টেক্সটগুলো পড়ে গেলে সেগুলো থেকে যাই প্রশ্ন আসুক একটা মোটামুটি ধ্যান ধারণা তোমরা ওখানে লিখতে পারবে, দিতে পারবে যে মোটামুটি এটা হচ্ছে বিষয়, ঠিক আছে? হ্যাঁ, পারফেক্টলি হয়তো হবে না, কিন্তু মোটামুটি হবে। তো আজকের এই ভিডিও টিপসগুলি তাদের জন্যই ছিল যাদের পাস নিয়ে সংশয় এবং একদমই কিছু পড়া হয়নি, তারা এই কয়েক ঘন্টার মধ্যে এই জিনিসগুলো অবশ্যই।